নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, তিথি, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে বারোটি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক মূল্যায়ন। এছাড়া তো থাকছে জ্যোতিষী টিপস। তাই দেরি না করে শুরু করি আজকের দিনের পরিচিতি। আজ গুপ্তপ্রেস মতে সাতই অঘ্রাণ চোদ্দোশো বত্রিশ আর বিশুদ্ধ সিদ্ধান্ত মতে আটই অঘ্রাণ চোদ্দোশো বত্রিশ আর ইংরাজি ইংরাজি চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ, আজ সোমবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর ছটা এক মিনিটে এবং সূর্য অস্ত যাবে বিকেল চারটে সাতচল্লিশ মিনিটে। আজকে চৌথি তিথি চলছে এবং এই তিথি চলবে রাত শেষ রাত্রি তিনটে ষোলো মিনিটে। আজকে গঙ্গায় জোয়ার আসবে বেলা বারোটা ছাপ্পান্ন মিনিট এবং রাত্রি একটা এক মিনিট, আর ভাটা আসবে বিকেল পাঁচটা ছাপ্পান্ন মিনিট এবং আগামীকাল ভোর ছটা এক মিনিট। আজ চৌথি তিথি চলছে, আজকে শুভকর্ম আছে। আজকে দিনের স্মৃতিচারণে বিশাল ব্যাপার, শিখ সম্প্রদায়ের গুরু তেগ বাহাদুরের আজ শহীদ দিবস। স্বামী নিগমানন্দ সরস্বতী দেবের আজ তিরোধান দিবস। আচার্য নগেন্দ্রনাথ দেবের আবির্ভাব তিথি। এই হলো আজকের দিনের স্মৃতিচারণে। এবারে জ্যোতিষী টিপসের কথা আপনারা অনেকে এমনভাবে লিখছেন যে কারটা বলবো, কারটা রাখবো, কার নাম ধরবো, কার নাম ছাড়বো। এই করতে গেলে আমার কিছু লোকের কাছে আবার প্রিয় হয়ে যাবো, আবার কিছু লোকের কাছে অপ্রিয় হয়ে যাবো। তাই আমি কারোর নাম নিচ্ছি না, খালি রাজ্যগুলোর নাম নেব, যেমন আসাম, মেঘালয় এবং অরুণাচল থেকে তিনজনের প্রশ্ন প্রায় এক।
যে নবাংশের বৃহস্পতির উচ্চস্থ ঘর কোনটা এবং বৃহস্পতির উচ্চস্থ ডিগ্রি কীভাবে বোঝা যাবে। খুব সুন্দর প্রশ্ন। তাই দেখুন, আপনাদের একটা হিন্টস দিই। বৃহস্পতি উচ্চস্থ কোথায়, নিচস্থ কোথায়? বৃহস্পতি উচ্চস্থ কর্কটে কত ডিগ্রি অবধি, আর নিচস্থ কোথায় কত ডিগ্রি অবধি? নিচস্থ মকর রাশিতে, উচ্চস্থ কর্কট রাশিতে সাড়ে সাত ডিগ্রি অবধি হায়েস্ট, তারপর থেকে নিচাভিমুখী হয়। ঠিক তেমনি মকর রাশিতে এসে সাড়ে সাত ডিগ্রি হায়েস্ট, তারপর উচ্চাভিমুখী হয়। এবারে আপনাদের জ্যোতিষশিক্ষার আসরে না যোগদান দিলে আপনারা কি করে নবাংশের যে আমি ব্যাখ্যাটা দিয়েছিলাম পাবেন বলুন? তথাপি আপনার অনুরোধ মতো সামনের একটা এপিসোডে আমি আপনাদের এই ব্যাখ্যাটা পুরোটাই করে দেব, যাতে আপনাদের কোনো কনফিউশন না থাকে। তাহলে এবারে আসি বারোটি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক মূল্যায়ন নিয়ে। প্রত্যেকটি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। মূল্যায়ন বললে আবার একটু অন্যরকম বুঝবেন, তাই রাশিফল বলাটাই বেস্ট। মেষ রাশি, মেষ রাশি যাতায়াতে আজকে উপার্জন বৃদ্ধি, আয় শুভ, বন্ধুর সাথে একটা নতুন সম্পর্ক, কাউকে প্রেমিকা হিসেবে বেছে নিতে পারেন আজ। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক উন্নতি, কর্মক্ষেত্রে পদোন্নতি এবং যারা উচ্চ শিক্ষায় নিযুক্ত আছেন, অর্থাৎ যারা নিজেদের উচ্চশিক্ষায় যারা পিএইচডি বা গবেষণা আছেন, তাদের জন্য আজকের দিনটা শুভ। বিশু বিশু রাশি জাতকদের বলবো আজকে বন্ধুর সাথে কলহে হতে পারে, বন্ধু বিবাদ হতে পারে, ফলে আপনার মানসিক স্থিতি একটু হেরফের হতে পারে, অর্থাৎ মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। আয় কোনো হেরফের হবে না। মিথুন, মিথুন রাশি জাতীয় বলবো আজকে কোনো দ্রব্য ক্ষতি হতে পারে, ফলে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। যারা উচ্চ রক্তচাপে ভোগেন তাদের জন্য খুব সাবধান। মোটামুটি আয় শুভ। আর কর্কট রাশি জাতকদের বলবো যে আজকে নিঃসঙ্গতা, লোনলিনেস ফিল করবেন, একাকিত্ব, মাঝে মাঝে বলবো যে ডিপ্রেশন আসতে পারে।
তাই শিবনাম জপ করলে প্রচুর উপকার পাবেন। সিংহ সিংহ রাশি যেতে বলবো আজকে না ধর্মের প্রতি একটা টান অনুভব করবেন, ধর্মের প্রতি একটা আলাদা ফিলিংস হবে। ফলে আজকে ধর্মের ধর্মপ্রয়াণ যাকে বলে হয়ে যাবেন। আর শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে, মানসিক শান্তি লাভ, সাথে সাথে বলবো আয়ও শুভ। আর কন্যা রাশির জাতকদের বলবো খুব সাবধান, এমন কারোর সাথে মিশবেন না যে আপনাকে মিসগাইড করে বা বিপথে চালিত করে, ফলে আর্থিক ক্ষতি এবং মানসিক উত্তেজনা বৃদ্ধি পেতে পারে। আর যারা পেটে আলসার রোগ বা বদহজমে ভুগছেন তাদের জন্য খুব সাবধান। তুলা তুলা রাশি জাতকদের বলবো আজকে নিজের আত্মীয় স্বজনের সাথে বা বন্ধুবান্ধবের সাথে বা ভাই বোনের সাথে সম্পর্ক যে আছে তাতে মানে অবনতি হতে পারে, অর্থাৎ সম্পর্ক না এমন একটা জায়গায় গিয়ে পৌঁছবে যে মুখ দেখা দেখি বন্ধ, এরকম হতে পারে। শরীর স্বাস্থ্য মোটামুটি থাকবে, তবে মানসিক উত্তেজনা বৃদ্ধি পেতে পারে এবং একটা ভয়ভাব কাজ করতে পারে। শরীর স্বাস্থ্য তো বললামই, আয় শুভ। ধনু বৃশ্চিক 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 রাশি যাতে যাতে বলবো আজকে সব রকম বিপদ থেকে আপনি সেফগার্ড থাকবেন, অর্থাৎ আপনার আজকে কোনো বিপদ নেই, বিপদমুক্ত দিন আজ। শরীর স্বাস্থ্য মধ্যম, আয় শুভ। ধনু ধনুরাশি যাতে যাতে বলবো যে আজকে বহুদিনের ধার শোধ করতে পারবেন, ঋণমুক্ত যাকে বলে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক আনন্দ বা তৃপ্তি লাভ। আর মকর রাশির যাতে বলবো যে ভেবে চিন্তে কাজ করুন, শরীর নিয়ে চিন্তা করুন, শারীরিক অসুস্থতা হতে পারে, যাদের স্পাইনাল বা নার্ভের রোগ আছে তারা খুব সাবধান এবং খাওয়া দাওয়ার ব্যাপারে বিশেষ নজর দিন। কুম্ভ কুম্ভ রাশির জাতকদের বলবো আজকে মানে সাংসারিক বিষয় নিয়ে একটু সমস্যা হতে পারে, তাই এ ব্যাপারে একটু সাবধান হওয়া উচিত। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, তবে কোনো মহিলা দ্বারা উপকৃত হতে পারেন। মীন রাশির জাতকদের বলবো যে রাস্তা চলবেন খুব হিসেব করে, ডান বা আগে পিছিয়ে চিন্তা করে, নয়তো দুর্ঘটনা ঘটতে পারে।
আয় শুভ। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারুর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুস্থ থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।